আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি তুলে ধরবো 3600 ক্যাপাসিটির একটা ইনকিউবেটর, 100% অটোমেটিক ইনকিউবেটর, সেটার হ্যাচার একই বডিতে 3600 ক্যাপাসিটি। এর মধ্যে 2400 সেটার ও 1200 হ্যাচার। 7 দিন পর পর আপনি 1200 করে ডিম বসাতে পারবেন। আপনি যদি 1000 বাচ্চার আশা করেন তো অবশ্যই 1200 করে ডিম ঢুকাতে হবে। এটা সেটার হ্যাচার একই বডিতে। আমরা ভিতরের অংশটা দেখব। বডিটা মেলামাইন বোর্ডের এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা। কন্ট্রোলার হিসেবে XM18 dual circuit original controller. আর্দ্রতার জন্য পানি সরবরাহের জন্য রিজার্ভ ট্যাঙ্কি। আমরা ভিতরের অংশটা দেখি। এটা ভিতরের অংশ, এটা হচ্ছে সেটার পার্ট, এটা সেটার পার্ট, এটা হ্যাচার পার্ট। এখানে বাচ্চাটা ফুটবে, ফুটার 3 দিন আগে এই নিচে রাখতে হবে। এটা আর্দ্রতার জন্য পানি সরবরাহের জন্য ওয়াটার লেভেল সিস্টেম, অটোমেটিক পানি সরবরাহ করবে প্রয়োজন অনুযায়ী। আর আর্দ্রতা তৈরির এখানে ডিভাইস আছে একটা, এটা আলট্রাসনিক, এখানে পানিতে দিলে অটোমেটিকভাবে আর্দ্রতা তৈরি করবে। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।